নমস্কার বন্ধুরা, আমি অধ্যাপক Ayan Banerjee বলছি। তো দুটো সেক্টরের কথা আলোচনা করব, যে দুটো সেক্টরে আপাতত মার্কেটে খুব ভালো ছুটছে এবং দুটো সেক্টরের কথাই আমি আগে বলেছিলাম। একটা সেক্টরের কথা কয়েক মাস আগে বলেছিলাম, একটা সেক্টরের কিছু শেয়ারের কথা তো আমি জাস্ট এক মাস আগে বলেছিলাম এবং সেখান থেকে প্রায় এইট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এক মাসের মধ্যে, এমন শেয়ারও রয়েছে। তো আমি সেগুলো নিয়েই সংক্ষেপে আলোচনা করব। প্রথম যে সেক্টরটা সম্পর্কে বলতে চলেছি সেটা হচ্ছে পিএসইউ ব্যাংক সেক্টর। যারা আমাকে ফলো করেন তারা জানেন যে আমি পিএসইউ ব্যাংক সেক্টরটা নিয়ে বুলিশ ছিলাম, কিছু মাস আগেই ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে এটা কিন্তু খুব ভালো একটা বুলরান দিতে পারে এবং বিগত কয়েক মাসে এই পিএসইউ সেক্টরগুলি, পিএসইউ ব্যাংকগুলি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বা তারও বেশি কিন্তু রিটার্ন দিয়েছে। আমার পোর্টফোলিও থেকেও কিছু শেয়ার দেখাচ্ছি পিএসইউ ব্যাংকের, যে শেয়ারগুলি কিন্তু একটা ভালো রিটার্ন দিয়েছে বিগত কয়েক মাসে। এবং এখনও মার্কেটে যখন লার্জ ক্যাপে সেরকম মার্কেট দৌড়চ্ছে না, বাইশ হাজার থেকে পঁচিশ পঁচিশ হাজার অবধি আসার পর পঁচিশ হাজারের রেজিস্ট্যান্স এখন মার্কেট পেরোতে পারছে না। অনেক দিন ধরেই চব্বিশ হাজার পাঁচশোর সঙ্গে পঁচিশ হাজারের মধ্যে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও small cap mid cap out perform করছে মার্কেটকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন যে আমি চিরকালই স্মল ক্যাপ আর মিড ক্যাপে ইনভেস্ট করে ইনভেস্ট করার পক্ষপাতী এবং তার সঙ্গে পিএসইউ ব্যাঙ্কগুলিও কিন্তু বিগত কয়েক মাসে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট বা তার বেশি রিটার্ন দিয়েছে। এবার আমি যে শেয়ারটির কথা বলবো বলেছিলাম, যেটি এক মাসও হয়নি বলেছি এবং যেটি এইট্টি পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে এবং যে শেয়ারগুলোর কথা বলেছিলাম সেগুলি লাস্ট এক মাসের মধ্যে, এক মাস আগেরই বলা, ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট অবধি রিটার্ন দিয়েছে। কিন্তু এই শেয়ারগুলির কথা আমি বলেছিলাম কিন্তু আমার মেম্বারশিপ গ্রুপে, মানে আমার যে মেম্বারশিপ ইউটিউবে করা আছে সেখানে কিন্তু এটা বলেছিলাম। এটা আমি এখন ওপেন প্ল্যাটফর্মে সবাইকেই বলছি, যারা একশো নিরানব্বই টাকা দিয়ে মেম্বারশিপ করে রেখেছেন তারা কিন্তু এই শেয়ারগুলো আমার মনে হয় তখনই কিনতে পেরেছিলেন। আমি দেখুন স্ক্রিনশট দেখাচ্ছি যে এই ভিডিওটা আমি মেম্বার্স অনলি পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে ফোর্থ মে, সেই সময় পোস্ট করেছিলাম। আজকে এখনও সবে এক মাস মতো হয়েছে। তার মধ্যেই এই যে যে শেয়ারগুলির কথা বলেছিলাম তার মধ্যে মূলত বিভিন্ন ডিফেন্স শেয়ার ছিল এবং তার মধ্যে দেখতে পাচ্ছেন গার্ডেন রিচ কিন্তু আমি দেখাচ্ছি ওই সময় থেকে এখনো অবধি এইট্টি পার্সেন্টের ওপর রিটার্ন দিয়েছে। কোচিন শিপইয়ার্ডস বিশাল রিটার্ন দিয়েছে। বাকি যে ডিফেন্স শেয়ার বা অন্যান্য শেয়ারগুলির কথা বলেছিলাম সেগুলোও কিন্তু ব্যাপক রিটার্ন দিয়েছে এবং এটা কিন্তু এক মাসের রিটার্ন, এটা কিন্তু এক বছরের রিটার্ন নয়। এক মাসে ফিফটি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট রিটার্ন পাওয়া মানে বুঝতে পারছেন। এবং তখন ফোর্থ মে যখন এই ভিডিওটা আমি যখন আমার মেম্বারশিপ এতে পোস্ট করি তখনও কিন্তু ইন্ডিয়া পাকিস্তান অ্যাটাক করেনি, তখন পুলওয়ামা ঘটেছে, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে যে অপারেশন সিঁদুর করলো সেটা তো সম্ভবত সেভেন্থ মে রাত্রে শুরু হলো, তখনও এটা হয়নি। কিন্তু তার আগেই আমি আমার মেম্বারদের জন্য, আমার চ্যানেলে তাদের জন্য স্পেশালি বলেছিলাম যে আমার ধারণা, কারণ আমার মনে হয় শেয়ার মার্কেট যা যদি বুঝতে চান তাহলে কিন্তু আপনাকে জিওপলিটিক্যাল ইস্যু ভালো করে বুঝতে হবে, কারণ জিওপলিটিক্যাল বিভিন্ন ব্যাপার কিন্তু স্টক মার্কেটকে প্রচণ্ড প্রভাবিত করে, সেটা ভারতীয় ব্যাপার হোক বা ভারতবর্ষের বাইরের ব্যাপার হোক। তো সেই কারণেই আমি বলেছিলাম যে আমার মনে হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যাবে স্বল্প মাত্রায় হলেও, এবং ডিফেন্স শেয়ারগুলি খুব ভালো পারফর্ম করবে। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে গেল এবং ভারতীয় আর্মির অত্যন্ত ভালো পারফরমেন্সের জন্য ইন্ডিয়ান ডিফেন্স শেয়ারগুলি কিন্তু অত্যন্ত ভালো রিটার্ন দিচ্ছে। মাত্র আমার লাস্ট এক মাসের বলা, যারা মাত্র একশো নিরানব্বই টাকা দিয়ে এই জিনিসটা করে রেখেছিলেন, আমার চ্যানেলের মেম্বারশিপ নিয়ে রেখেছিলেন, তারা কিন্তু এর কয়েকশো গুণ বেশি লাভ পাচ্ছেন। এবং ডিফেন্স শেয়ার নিয়ে কিন্তু আমি আগে থেকেই বুলিশ, আমি কয়েক মাস আগেও ভিডিও দিয়েছিলাম যখন ডিফেন্স শেয়ারগুলি প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ডাউন হয়ে গেছিলো, তখনও আমি বলেছিলাম যে ডিফেন্স শেয়ারগুলি কিন্তু বিক্রি করবেন না, পারলে কিনুন, অ্যাড করুন, ভালো রিটার্ন দেবে। এবং ডিফেন্স শেয়ারগুলি তার অল টাইম লো থেকে ম্যাক্সিমাম ডিফেন্স শেয়ারই ডাবল হয়ে গেছে বা তারও বেশি রিটার্ন দিচ্ছে। তো এই ব্যাপারে যারা আমার কথা তখন শুনেছিলেন ওপেন ভিডিওতে হোক বা যারা আমার মেম্বার্স রয়েছেন তারা এই শেয়ারগুলি কিনেছিলেন, তারা অত্যন্ত ভালো রকম লাভবান হচ্ছেন বলে আমি আশা করি। কোনো ধরনের কোনো কোয়েশ্চেনের জন্য, কোনো কোয়ারির জন্য বা আমাকে রিচ করার জন্য এখানে নাম্বার দেওয়া আছে আমার টিমের, তার সঙ্গে সেখানে রিচ আউট করতে পারেন। আর আমি অবশ্যই এটা বলে রাখি যে অবশ্যই আমি আমার পোর্টফোলিও দেখাই, আমার পোর্টফোলিওতে কীরকম রিটার্ন রয়েছে, কীরকম শেয়ারগুলি কেনার পর কি রিটার্ন দিয়েছে সেটাও দেখাই, কিন্তু একটা সবসময় এটা ট্রান্সপারেন্সি একটা বজায় রাখার জন্য। কিন্তু কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আমি দিচ্ছি না, সেগুলো আপনারা নিজেরাই আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলে নিতে পারেন। আর সকলে খুব ভালো থাকবেন। এরকমই জিনিস জানার জন্য, আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে মেম্বারশিপ নিয়ে রাখবেন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।